নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তেইশে জানুয়ারি, আজকে নেতাজির জন্মশতবর্ষ। সেই উপলক্ষে পাশে নেতাজি সংঘ ক্লাবে একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বড়দের তত্ত্বাবধানে ছোট ছোট বাচ্চারা এই দিনটিকে বেশ সুন্দরভাবে উদযাপন করে থাকে। দেখুন, এই পতাকা উত্তোলন চলছে, ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে পতাকা তুলছে, সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখন পতাকা উত্তোলন হচ্ছে, বেশ সুন্দরভাবে ওরা আনন্দ করে এই দিনটি উদযাপন করে থাকে। এছাড়াও পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি এই দিনগুলো স্মরণীয় দিনগুলো এরা উদযাপন করে খুব সুন্দরভাবে। পতাকা উত্তোলন চলছে। এই যে ছোটদের সাথে সাথে বড়রাও হাত মিলিয়ে পতাকা তুলছে, এটাই বড় পাওয়া আর বড় আনন্দের। খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে এক দাদা, এই দাদা পাশে ওদেরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে পতাকা তুলতে হয় বা কিভাবে কি করতে হয়, সে নিজের হাতে করে ওদেরকে শিখিয়ে দিচ্ছে, আর ওরাও দাঁড়িয়ে হাঁ করে শুনছে। লাস্টে বড়দের সাহায্যে পতাকা তোলা হয়ে গেছে। এরা পতাকা তোলা তোলার পরে ছোট ছোট বাচ্চাদের লজেন্স, লাড্ডু, বিস্কিট এগুলো দেয়, আর সবাই আসে আনন্দ করে খায়ও এগুলো। রাস্তায় যারা যায় তাদেরকেও দেওয়া হয়, আর খুব ভালো লাগে। খুব সুন্দর একটা মুহূর্ত, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা আপনাদের শেয়ার করলাম। এই যে আমাদের পুজো সোনার ছবি ছবি শ্যুট করতে চলে এসছে। এই যে সোনামার ফটোশ্যুট চলছে, ফটো তুলছে সবাই, আর ও সমানে বদমাইশি করে যাচ্ছে, আর এদিকে ফিরছেই না একদম, এত বদমাইশি করছে। আর এটা হলো আরেকটা পুচকু, ওরও ফটো তোলা হয়েছে। দেখেছেন? আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।